verb. Travel, ভ্রমণ করা। transfer, স্থানান্তরিত করা বা হওয়া। ট্রান্সফর্ম, রূপান্তর করা। translate, অনুবাদ করা। ট্রান্সপোর্ট, দ্বীপান্তরিত করা। ট্রাপ, ফাঁদে আটকানো। ট্রিট, চিকিৎসা করা। ট্রাম্বল, কম্পিত হওয়া। ট্রিম, কেটে ফেলা বা ছাঁটা। ট্রিপ, আনন্দ ভ্রমণে বের হওয়া। ট্রাস্ট, বিশ্বাস করা। ট্রাই, চেষ্টা করা। টুন, সুর করা। টার্ন, পাল্টানো বা ঘুরানো। টুইস্ট, মটকানো। টাইপ, টাইপ করা। টার্মিনেট, ফুরিয়ে যাওয়া বা শেষ হওয়া। টেরিফাই, আতঙ্কিত করা। টেস্টিফাই, সাক্ষ্য দেওয়া। থিঙ্ক, চিন্তা করা। থ্রো, নিক্ষেপ করা। tour, ভ্রমণ করা। টস, উপর দিকে নিক্ষেপ করা। ট্রিকল, ফোঁটা ফোঁটা পড়া। ট্রেস, পদচিহ্ন অনুসরণ করা। understand, বোঝা। আনডু, বাতিল করা। আনলোড, ভারমুক্ত করা। ইউটিলাইজ, কাজে লাগানো। আন্ডারএস্টিমেট, ছোট করে দেখা। আনলক, তালা খুলে ফেলা। আপডেট, আধুনিক করা। আনইনস্টল, দূরীভূত করা। আপগ্রেড, পদোন্নতি ঘটানো। আন্ডারমাইন, পতন সাধনের চেষ্টা করা। আন্ডারটেক, দায়িত্ব গ্রহণ করা। আন্ডারভ্যালিউ, অবমূল্যায়ন করা। আনড্রেস, পোশাক খুলে ফেলা। আনফোল্ড, ভাঁজ খোলা। আনরোল, মেলে ধরা। আনস্ক্রু, স্ক্রু খোলা।